গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নরেন্দ্র কহিল, না চললেও চড়া তো উচিত। যাদের যেটা ভালো তাদের কাছে সেটা তো নেওয়া চাই নাকি? বিজয়া বলিল, কোনটা ভালো, একসঙ্গে বসে খাওয়া? বলিয়া একটুখানি হাসিয়া কহিল, আপনি কি জানবেন মেয়েদের কতখানি জোর এই খাওয়ানোর মধ্যে থাকে? আমি তো বরঞ্চ আমাদের অনেক অধিকার ছাড়তে রাজি আছি, কিন্তু এটি নয়। ও কি, সমস্ত দুধই যে পড়ে রইল। না না, মারা নাড়লে হবে না, কখনই আপনার পেট ভরেনি, আমি ঠিক জানি। নরেন হাসিয়া বলিল, আমার নিজের পেট ভরেছে কিনা সে আপনি বলে দেবেন? কত বড় অদ্ভুত কথা! বলিয়া উঠিয়া দাঁড়াইল। কথাটা শুনিয়া বিজয়া নিজেও একটু হাসিল বটে, কিন্তু তার মুখের ভাব দেখিয়া বুঝিতে বাকি রহিল না যে সে ওইটুকু দুধ না খাওয়ার জন্য ক্ষুব্ধ হইয়াছে। বেলা পড়িলে বিদায় লইতে গিয়া নরেন্দ্র হঠাৎ বলিয়া উঠিল, একটা বিষয়ে আজ আমি ভারী আশ্চর্য হয়ে গেছি। আমাকে রোদের মধ্যে আপনি যেতে দিলেন না, না খাইয়ে ছেড়ে দিলেন না, একটু কম কম খাওয়া দেখে ক্ষুণ্ণ হলে, এসব কেমন করে সম্ভব হবে হলো বলুন তো? শুনে আপনি দুঃখিত হবেন না, আমি শ্লেষ বা বিদ্রুপ করার অভিপ্রায় কথা বলছি না, কিন্তু আমি তখন থেকে কেবল ভাবছি এরকম কেমন করে সম্ভব হয়। বিজয়া কোনো উপায়ে এই আলোচনা হাত হইতে নিস্তার পাইবার জন্য তাড়াতাড়ি বাধা দিয়া বলিয়া উঠিল, সব বাড়িতে এইরকম হয়ে থাকে। সে থাক, আপনি আর কতদিনের মধ্যে বিদেশ যাওয়ার ইচ্ছে করেন? নরেন্দ্র অন্যমনস্কভাবে কহিল, পরশু। কিন্তু আপনি তো আমি তো আপনার একেবারেই পর। আমার দুঃখ কষ্টতে সত্যিই তো আপনার কিছু যায় আসে না। তবু আপনার আচরণ দেখে বাইরের কারোর বলবার জো নেই যে আমি আপনার কেউ নই। আছে কম খাই বা খাবার সামান্য ত্রুটি হয়, এই ভয়ে নিজে না খেয়ে সম্মুখে বসে রইলেন। আমার কোনো বোন নেই, মা তো ছেলেবেলায় মারা গেছে। তারা বেঁচে থাকলে এমনই ব্যাকুল হতেন কিনা আমি ঠিক জানি না, কিন্তু আপনার যত্ন করা দেখে ভারী আশ্চর্য হয়ে গেছি। অবশ্য এই কিছু আর যথার্থই সত্যি হতে পারে না, সে আমিও জানি, আপনিও জানেন। বরঞ্চ একে সত্যি বললেই আপনাকে ব্যঙ্গ করা হবে, অথচ মিথ্যে বলে ভাবতেও যেন ইচ্ছে করে না। বিজয়া জানলার বাহিরে চাহিয়াছিল, সেই দিকে দৃষ্টি রাখিয়া কহিল, ভদ্রতা বলে একটা জিনিস আছে, সে কি আপনি আর কোথাও দেখেননি?
ভদ্রতা? তাই হবে বোধ হয়, বলিয়া হঠাৎ তার একটা নিঃশ্বাস করিল। তারপরে হাত তুলিয়া আবার একবার নমস্কার করিয়া কহিল, যেমন করে হোক বাবার ঋণটা যে সমস্ত শোধ হয়েছে, এই আমার ভারী তৃপ্তি হল। আপনার মন্দিরের দিন দিন শ্রীবৃদ্ধি হোক, আজকের দিনটা আমার চিরকাল মনে থাকবে। আমি চললুম। বলিয়া সে যখন ঘরের বাহিরে আসিয়া পড়িল, তখন ভিতর হইতে অস্ফুট আহ্বান আসিল, একটু দাঁড়ান। নরেন্দ্র ফিরিয়া দাঁড়াইতেই বিজয়া মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিল, আপনার মাইক্রোস্কোপটার দাম কত? নরেন্দ্র কহিল, কিনতে আমার পাঁচশো টাকার বেশি লেগেছিল, এখন আড়াইশো টাকা দুশো টাকা পেলেও আমি ছেড়ে দিই। কেউ নিতে পারে আপনি জানেন? একেবারে নতুন আছে বললেও হয়। তাহা বিক্রি করিবার আগ্রহ দেখিয়া মনে মনে অত্যন্ত ব্যথিত হইয়া বিজয়া জিজ্ঞাসা করিল, এত কমে দেবেন? আপনার কি তার সব কাজ শেষ হয়ে গেছে? নরেন্দ্র নিঃশ্বাস ফেলিয়া বলিল, কাজ? কিছুই হয়নি। এই নিঃশ্বাসটুকু বিজয়ের লক্ষ্য এড়াইল না। সে ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, আমার নিজেরই তো একটা অনেক দিন থেকে কেনবার সাধ আছে, কিন্তু হয়ে ওঠেনি। কাল একবার দেখাতে পারবেন? পারি, আমি সমস্ত আপনাকে দেখিয়ে দিয়ে যাব। একটু চিন্তা করিয়া পুনরায় কহিল, যাচাই করবার সময় নেই বটে, কিন্তু আমি নিশ্চয়ই বলছি, নিলে আপনি ঠকবেন না। আবার একটু মৌন থাকিয়া বলিল, টাকার বদলে দাম হয় না এই এমন জিনিস, আমার আর কোনো উপায় তো নেই, নইলে আচ্ছা কাল দুপুরবেলা আমি নিয়ে আসবো। সে চলিয়া গেলে যতক্ষণ দেখা গেল বিজয়া অপলক চক্ষে চাহিয়া রহিল। তারপরে ফিরিয়া আসিয়া সম্মুখের চৌকিটার উপর বসিয়া পড়িল। কখনো বা তাহার মনে হইতে লাগিল, যত দূর দৃষ্টি যায় সব যেন খালি হইয়া গিয়াছে, কিছুতেই যেন কোনোদিন তার কোনো প্রয়োজন ছিল না, কিছুই যেন তার মরণকাল পর্যন্ত কোনো কাজেই লাগিবে না। অথচ সেজন্য ক্ষোভ বা দুঃখ কিছুই মনের মধ্যে নাই। এমনি শূন্য দৃষ্টিতে বাহিরের গাছপালার পানে চাহিয়া মূর্তির মতো স্তব্ধভাবে বসিয়া কি করিয়া যে সময় কাটিতেছিল তাহার খেয়াল তার খেয়াল ছিল না। কখন সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গেছে, কখন চাকরে আলো দিয়া গেছে, সে টেরও পায়নি। তাহার চৈতন্য ফিরিয়া আসিল তাহার নিজের চোখের জলে। তাড়াতাড়ি মুছিয়া ফেলিয়া হাত দিয়া দেখিল কখন ফোঁটা ফোঁটা করিয়া অজ্ঞাতসারে পড়িয়া বুকের কাপড় পর্যন্ত ভিজিয়া গেছে। ছি ছি, চাকর বাকর আসিয়াছে গেছে, হয়তো তাহারা লক্ষ্যও করিয়াছে, হয়তো তাহারা কি মনে করিয়াছে। লজ্জায় আজ সে প্রয়োজনে তাহাকে কাছে ডাকিতে পারিব না। রাত্রিতে বিছানায় শুইয়া জানলা খুলিয়া দিয়া তেমনি বাইরের অন্ধকারে চাহিয়া রহিল। অমনি বস্তু বর্ণহীন শূন্য অন্ধকারের মতো নিজের সমস্ত ভবিষ্যৎটা তার চোখে ভাসিতে লাগিল।
তারপরে কখন ঘুমাইয়া পড়িয়াছিল তাহার মনে নাই, কিন্তু ঘুম যখন ভাঙিল তখন প্রভাতের স্নিগ্ধ আলোকে ঘর ভরিয়া লইয়াছে। প্রথমেই মনে পড়িল তাহাকে যাহার সহিত সে জীবনে পাঁচ ছয় দিনের বেশি কথা পর্যন্ত বলে নাই, আর মনে পড়িল যে অজ্ঞাত বেদনা তাহার ঘুমের মধ্যেও সঞ্চারণ করিয়া ফিরিতেছিল, তাহারই সহিত কেমন করিয়া যেন সেই লোকটির ঘনিষ্ঠ সংযোগ আছে। বেলা বাড়িতে লাগিল, কিন্তু যখনই মনে পড়ে সমস্ত কাজকর্মের মধ্যে কোথাও তাহার একটি চোখ এবং একটি কান আজ সারাদিন পড়িয়াছে, তখন নিজের কাছেই তাহার ভারী লজ্জাবোধ হয়। কিন্তু এ যে কিছুই নয়, এ যে শুধু সেই যন্ত্রটা দেখিবার কৌতূহল, একবার সেটা দেখা হইয়া গেলেই সমস্ত আগ্রহের নিবৃত্তি হইবে, আজ না হয়তো কাল হইবে, এমনি করিয়া আপনাকে অনেকবার বুঝাইল, কিন্তু কোনো কাজে আসিল না। বরঞ্চ বেলার সঙ্গে সঙ্গে উৎকণ্ঠা যেন বাহির রহিয়া রহিয়া আশঙ্কায় আত্মপ্রকাশ করিতে লাগিল। পৌষের মধ্যাহ্ন সূর্য ক্রমশ একপাশে হেলিয়া পড়িল। আলোকের চেহারায় দিনান্তের সূচনা দেখিয়া বিজয়ের বুক দমিয়া গেল। কাল যে লোক চিরদিনের মতো দেশ ছাড়িয়া চলিয়া যাইতেছে, আজ সে যদি এতদূর আসিতে এতখানি সময় নষ্ট করিতে না পারে, তাহাতে আশ্চর্য হইবার কি আছে? তাহার শেষ সম্বলটুকু যদি অপর কাহাকে বেশি দামে বিক্রি করিয়া চলিয়া গিয়া থাকে, তাহাকেই বা দোষ দিবে কি করিয়া? তাহাদের শেষ কথাবার্তাগুলি যে বার বার তোলপাড় করিয়া নিরতিশয় অনুশোচনার সহিত মনে মনে করিতে লাগিল যে মনের মধ্যে তাহার যাহাই থাক, মুখে সে এ সম্বন্ধে আগ্রহ তা সেই সহ্য একেবারে প্রকাশ করে না। ইহাকে অনিচ্ছা কল্পনা করিয়া সে যদি শেষ পর্যন্ত পিছাইয়াই গিয়া থাকে, তো দর্পিতার উচিত শাস্তি হইয়াছে বলিয়া হৃদয় ভীত হইতে সে যে কঠিন তিরস্কার বারংবার ধ্বনিত হইয়া উঠিতে লাগিল, তাহার জবাব সে কোনোদিন দিকে চাহিয়াই খুঁজিয়া পাইল না। কিন্তু পরেশকে কিংবা তার কাউকে কোনো ছলে তাহার কাছে পাঠানো যায় কিনা, পাঠাইলেও তাহারা খুঁজিয়া পাইবে কিনা, তিনি আসিতে স্বীকার করিবেন কিনা, এমনি তর্ক বিতর্ক করিয়া ছটফট করিয়া ঘড়ির পানে চাহিয়া চাহিয়া ঘর বাহির করিয়া যখন কোনোমতেই তাহার সময় কাটিতেছিল না, এমনি সময় পরেশ ঘরে ঢুকিয়া সংবাদ দিল, মাঠান নিচে এসো, বাবু এসেছেন। বিজয়ের মুখ পাংশু হয়ে গেল। কে বাবু রে? পরেশ কহিল, কাল যে এসেছিল তেনার হাতে মস্ত একটা চামড়ার বাক্স রয়েছে মাঠান। আচ্ছা তুই বাবুকে বসতে বল, আমি যাচ্ছি। মিনিট দুই দিন পরে বিজয় ঘরে ঢুকিয়ে নমস্কার করিল। আজ তার পরনের কাপড়ে মাথার ঈষৎ রুক্ষ এলোচুলে এমন একটা বিশেষত্ব পরিপাট্য ছিল যাহা কারোর দৃষ্টি এড়াইবার কথা না। কতকল্যের সহিত আজকের এই প্রভেদটায় ক্ষণকালের জন্য নরেনের মুখ দিয়া কোনো কথা বাহির হইল না। তার বিস্মিত দৃষ্টি অনুসরণ করিয়া বিজয়ের নিজের দৃষ্টি যখন নিজের প্রতি আবার ফিরিয়া আসিল, তখন লজ্জায় শরমে এসে একেবারে মাটির সঙ্গে মিশিয়া গেল। মাইক্রোস্কোপের ব্যাগটা এতক্ষণ তাহার হাতেই ছিল, সেটা টেবিলের উপর রাখিয়া দিয়া সে ধীরে ধীরে কহিল, নমস্কার, আমি বিলেতে থাকতে ছবি আঁকতে শিখেছিলাম। আপনাকে তো আমি আরও কয়েকবার দেখেছি, কিন্তু আজ আপনি ঘরে ঢুকতেই আমার চোখ খুলে গেল। আমি নিশ্চয়ই বলতে পারি যে ছবি আঁকতে জানে তার আপনাকে দেখে আজ লোভ হবে। বাহ, কি সুন্দর! বিজয়া মনে মনে বুঝিল, ইহা সৌন্দর্যের পদমূলে অকপট ভক্তের স্বার্থগন্ধহীন নিষ্কলুষ স্তোত্র অজ্ঞাতসারে উচ্ছ্বসিত হইয়াছে এবং এ কথা একমাত্র ইহার মুখ দিয়েই বাহির হইতে পারে। কিন্তু তথাপি নিজের আরক্ত মুখখানা সে যে কোথায় লুকাইবে, এই দেহটাকে তার সমস্ত সাজসজ্জার সহিত সে কি করিয়া বিলুপ্ত করিবে তাহা সে ভাবিয়া পাইল না। কিন্তু মুহূর্তকাল পরেই আপনাকে সংবরণ করে লইয়া মুখ তুলিয়া গম্ভীর স্বরে কহিল, আমাকে এরকম অপ্রতিভ করা কি আপনার উচিত? আচ্ছা, একটা জিনিস কিনব বলেই আপনাকে ডেকে পাঠিয়েছিলাম, ছবি আঁকবার জন্য তো ডাকিনি। জবাব শুনিয়া নরেনের মুখ শুকাইয়া গেল। সে লজ্জায় একান্ত সংকুচিত ও কুণ্ঠিত হইয়া অস্ফুট কণ্ঠে এই বলিয়া ক্ষমা চাইতে লাগিল যে সে কিছু ভাবিয়া বলে না, তাহার অত্যন্ত অন্যায় হইয়া গিয়াছে, আর কখনো সে ইত্যাদি ইত্যাদি। তাহার অনুতাপের পরিমাণ দেখিয়া বিজয়া হাসিল, স্নিগ্ধ হাস্যে মুখ উজ্জ্বল করিয়া কহিল, কই দেখি আপনার যন্ত্র? নরেন বাঁচিয়া গেল। এই যে দেখাই, বলিয়া সে তাড়াতাড়ি অগ্রসর হইয়া তার বাক্স খুলিতে প্রবৃত্ত হইল। এই বসিবার ঘরটা আলো কম হইয়া আসিতেছিল দেখিয়া বিজয়া পাশের ঘরটা দেখাইয়া কহিল, ও ঘরে এখনো আলো আছে, চলুন ওখানে যাই। তাই চলুন, বলিয়া সে বাক্স হাতে লইয়া গৃহস্বামিনীর পিছনে পিছনে পাশের ঘরে আসিয়া উপস্থিত হইল। একটি ছোট টিপায়ের উপর যন্ত্রটি স্থাপিত করিয়া উভয়ের দুই দিকে দুইখানা চেয়ার লইয়া বসিল। নরেন কহিল, এইবার দেখুন কি করে ব্যবহার করতে হয়, তারপরে আমি শিখিয়ে দেব। এই অণুবীক্ষণ যন্ত্রটির সহিত যাহাদের সাক্ষাৎ পরিচয় নাই, তাহারা ভাবিতেও পারে না কত বড় বিস্ময় এই ছোট্ট জিনিসটির ভেতর দিয়ে দেখিতে পাওয়া যায়। বাহিরের অসীম ব্রহ্মাণ্ডের মতো এমনি সীমাহীন ব্রহ্মাণ্ড যে মানুষের একটি ক্ষুদ্র মুঠার ভিতর ধরিতে পারে, সে অভ্যাস শুধু এই যন্ত্রটির সাহায্যেই পাওয়া যায়। এইটুকু মাত্র ভূমিকা করিয়াই সে বিজয়ের মনোযোগ আহ্বান করিল। বিলাতে চিকিৎসাবিদ্যা শিক্ষা করিবার পর তাহার জ্ঞানের পিপাসা এই জীবাণুতত্ত্বের দিকেই গিয়াছিল। তাই একদিন যেমন ইহার সহিত তাহার পরিচয় একান্ত ঘনিষ্ঠ হইয়া উঠিয়াছিল, তাহার সংগ্রহ তেমনি অপর্যাপ্ত হইয়া উঠিয়াছিল। সে সমস্তই সে তাহার এই প্রাণাধিক যন্ত্রটির সহিত বিজয়াকে দিবার জন্য সঙ্গে আনিয়াছিল। সে ভাবিয়াছিল, এ সকল না দিলে শুধু শুধু যন্ত্রটা লইলে আর একজনের কি লাভ হইবে। প্রথমে তো বিজয়া কিছু দেখিতে পায় না, শুধু ঝাপসা আর ধোয়া। নরেন যতই আগ্রহ ভরে জিজ্ঞাসা করে সে কি দেখিতেছে, ততই তাহার হাসি পায়। সেদিকে তাহার চেষ্টাও নাই, মনোযোগও নাই। দেখিবার কৌশলটা নরেন প্রাণপণে বুঝাইবার চেষ্টা করিতেছে। প্রত্যেক কয় কবজা নানাভাবে ঘুরাইয়া ফিরাইয়া দেখাটা সহজ করিয়া তুলিবার বিধিমতো প্রয়াস পাইতেছে। কিন্তু দেখিবে কে? যে বুঝাইতেছে তাহার কণ্ঠস্বরে আর একজনের বুকের ভিতরটা দুলিয়া দুলিয়া উঠিতেছে। প্রবল নিঃশ্বাসে তাহার এ রচুল উড়িয়া সর্বাঙ্গ কণ্টকিত করিয়া তুলিতেছে। হাতে হাত ঠেকিয়া দেহ ক্রমশ অবশ হইয়া নিতেছে। তাহাতে তাহার কি আসে যায়? জীবাণুর স্বচ্ছ দেহের অভ্যন্তরে কি আছে না আছে দেখিয়া কে ম্যালেরিয়ার গ্রাম উজাড় করিতেছে আর কে যক্ষায় গৃহ শূন্য করিতেছে কিনে রাখিয়া তাহার কি লাভ? করিলেও তো তাহার নিবারণ সে করিতে পারিবে না, সে তো আর ডাক্তার নয়। মিনিট দশেক ধস্তাধস্তি করিয়া নরেন অত্যন্ত বিরক্ত হইয়া সোজা উঠিয়া বসিল, বলিল, যান, এ আপনার কাজ নয়। এমন মোটা বুদ্ধি আমি জন্মে দেখিনি। বিজয়া প্রাণপণে হাসি চাপিয়া কহিল, মোটা বুদ্ধি আমার না আপনি বোঝাতে পারছেন না। নিজের রূঢ় কথায় নরেন মনে মনে লজ্জিত হইয়া করিল কহিল, আর কি করে বোঝাবো বলুন তো? আপনার বুদ্ধি আর কিছু সত্যিই মোটা না, কিন্তু আমার নিশ্চয়ই বোধ হচ্ছে আপনি মন দিচ্ছেন না। আমি বকে মরছি আর আপনি মিছিমিছি ওটাতে চোখ রেখে মুখ নিচু করে হাসছেন। কে বললো আমি হাসছি? আমি বলছি। আপনার ভুল। আমার ভুল? আচ্ছা বেশ, যন্ত্রটা তো আর ভুল নয়, তবে কেন দেখতে পেলেন না? যন্ত্রটা আপনার খারাপ তাই। নরেন বিস্ময় অবাক হয়ে বলল, খারাপ? আপনি জানেন এরকম পাওয়ারফুল মাইক্রোস্কোপ এখানে বেশি লোকের নেই, এমন স্পষ্ট দেখাতে? বলিয়া সচক্ষে একবার দেখাই করিয়া লইবার অত্যন্ত ব্যগ্রতায় ঝুঁকিয়া গিয়া বিজয়ের মাথার সঙ্গে তার মাথা ঠুকিয়া গেল। উফ করিয়া বিজয় মাথা সরাইয়া লইয়া হাত বুলাইতে লাগিল। নরেন অপ্রস্তুত হইয়া কি একটা বলিবার চেষ্টা করিয়া সে হাসিয়া ফেলিয়া বলিল, মাথা ঠুকে দিলে কি হয় জানেন? শিং বেরোবে। নরেনও হাসিল, কহিল, বেরোতে হলে আপনার মাথা থেকেই বার হওয়া উচিত। তা বই কি, আপনার এই পুরনো ভাঙা যন্ত্রটাকে ভালো বলিনি বলে আমার মাথা শিং বেরোবার মতো মাথা? নরেন হাসিল বটে, কিন্তু তার মুখ শুষ্ক হইল। ঘাড় নাড়িয়া কহিল, আপনাকে সত্যি বলছি, ভাঙা নয়। আমার কিছু নেই বলে আপনার সন্দেহ হচ্ছে, আমি ঠকিয়ে টাকা নেবার চেষ্টা করছি, কিন্তু আপনি পরে দেখবেন। বিজয় কহিল, পরে দেখে আর কি করবে, তখন আপনাকে আমি পাবো কোথায়? নরেন তিক্ত স্বরে বলিল, তবে কেন বললেন আপনি নেবেন? কেন মিথ্যে কষ্ট দিলেন? বিজয় গম্ভীরভাবে বলিল, তখন আপনি বা কেন বললেন না কি এটা ভাঙা? নরেন মহাবিরক্ত হইয়া বলিল, একশো বার বলছি ভাঙা না, তবু বলবেন ভাঙা? কিন্তু পরক্ষণেই ক্রোধ সংবরণ করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল, আচ্ছা তাই ভালো, আমি আর তর্ক করতে চাই না, এটা ভাঙাই বটে। আপনি আমার এইটুকু ক্ষতি করলেন যে কাল আর যাওয়া হলো না, কিন্তু সবাই আপনার মতো অন্ধ না, কলকাতায় আমি অনায়াসেই বেচতে পারবো তা জানবেন। আচ্ছা চলবো, বলিয়া সেই যন্ত্রটা বাক্সের মধ্যে পড়িবার উদ্যোগ করিতে লাগিল।